আলী রিয়াজ এবং মনির হায়দার এই দুইজনই ছিল জাতীয় ঐক্যমত্য কমিশনের মূল ফেস, চেহারা। হ্যাঁ, দুইজনই আমেরিকা চলে গেছেন। এবং শুরুর থেকেই কিন্তু আমি বলে আসছিলাম যে এই জিনিসটা ভালো হচ্ছে না। আমরা আপনি আপনি যদি এই এখন যদি আপনি গুগলে যে সার্চ দেন আলী রিয়াজ দেখে, আপনি দেখবেন তার নাম আসবে যে American political scientist and writer. মানে উনি তো গুগলের কাছে উনি পরিচিত আমেরিকান পলিটিক্যাল সায়েন্টিস্ট হিসাবে। উনি একদা বাংলাদেশে ছিলেন, এখনও বাংলাদেশের নাগরিকত্বটা দয়া করে ছাড়েন নাই, হয়তো বাংলায় লেখেন টেখেন দুই একটা, কিন্তু ওনার বাংলা বইয়ের চেয়ে ইংরেজি বইয়ের সংখ্যাই বেশি। সেটা ব্যাপার না। আমার পয়েন্ট অন্য জায়গায়। আমার পয়েন্ট হলো, আমি বারবার বলেছি যে আমাদের দেশে অনেক যোগ্য লোক আছে, অনেক, ওনার চেয়ে যোগ্য অনেক লোক আছে বাংলাদেশে। তো তাদেরকে রেখে আপনাকে একটা বিদেশি লোককে, উনি বিদেশি লোক বেসিক্যালি, কারণ উনি যখন আমেরিকার নাগরিকত্ব নিয়েছেন, উনি যখন শপথটা নিয়েছেন আমেরিকা আমেরিকার নাগরিকত্ব পেতে হলে তো আপনাকে শপথ নিতে হবে।
শপথ নিতে হয়।
উনি যখন শপথ নিয়েছেন তখন উনি বলেন নাই যে উনি জীবনে পরবর্তী জীবনে সব সময় আমেরিকার স্বার্থ রক্ষা করবেন, বলছেন তো। তাহলে উনি যখন এখানে এসে এই কাজটা করলেন তখনও তো উনি ওই আমেরিকার স্বার্থ রক্ষা করছেন। যদি আমেরিকার স্বার্থ রক্ষা না করেন তাহলে উনি ওনার শপথ ভঙ্গ করছেন। হিসাব তো ভাই ক্লিয়ার। তো এই যে জিনিসটা, যে এরকম একদম লোককে এনে এটা করানো, এটা আমি আমি নিজে পার্সোনালি একদম শুরুর দিন থেকেই পছন্দ করি নাই। ওনাকে যখন নাকি আপনার সংবিধান সংস্কার বিষয়ক সভাপতি কমিটির সভাপতি বানানো হলো, ওই দিনই আমি প্রতিবাদ করছি এই কাজটা ঠিক হচ্ছে না, এই কাজটা। তারপরে দেখলাম যে আরও অনেক জায়গায় এরকম লোককে আনা হলো। এটা ডক্টর ইউনূস সাহেবের একটা, আমি মনে করি একটা মানসিক সমস্যা। উনি মনে করেন এই দেশের লোক কিছু বুঝে না। উনি মনে করেন যে বিদেশি লোক হলে পরে যারা বিদেশে কিছুদিন থাকছে তারাই বোধহয় সবচেয়ে ভালো বুঝে, তারাই বোধহয় দেশটাকে উন্নত করবে। এই দেশের লোক গেয় লোক, কাপড় চোপড় ময়লা, ধুলাবাটির মধ্যে হাঁটে, এই লোকগুলি আসলে যদি ওরা প্রতিষ্ঠানের নাম গ্রামীণ, কিন্তু গ্রামীণের কোনো ভাবনার মধ্যে আছে বলে আমি মনে করি না। আমি ওনার সরাসরি সমালোচনা করছি করছি এই কারণে দেশটা যেদিকে যাচ্ছে, দেশটাকে উনি যেখানে নিয়ে যেয়ে ঠেকাচ্ছেন, এই জন্য ইতিহাসের কাছে একদিন ওনাকে জবাবদিহি করতে হবে। উনি ভুল করছেন, অন্যায় করছেন। এই যে লোকগুলিকে নিয়ে আসছেন, একটা এই সমস্ত যত গুরুত্বপূর্ণ জায়গায় লোক আনছেন সবগুলি বিদেশি লোক। কেন রে ভাই? কারণটা কি? এরা কি সবাই সৎ? এরা কি সততার কোনো মাপকাঠিতে? যে লোক দেশপ্রেমিক নয় সে লোক যত বড় সৎই হোক ভাই, তারে আমার দরকার নাই। একটা দেশের উন্নতি করার জন্য প্রথম দরকার দেশপ্রেমিক, এবং দেশপ্রেমের সবচেয়ে বড় পরীক্ষায় এরা পরাজিত। কিভাবে? এরা যেই দিন উনি আমার দেশের নাগরিক হওয়া সত্ত্বেও অন্য একটা দেশের নাগরিকত্ব গ্রহণ করেন, সেই মুহূর্তে ওনার দেশপ্রেম অর্ধেক হয়ে যায়। কারণ উনি যদি পুরোপুরি আমার দেশের প্রতি প্রেম থাকে, তো ওই দেশে উনি কি দিচ্ছেন? তাহলে ওই দেশে উনি, হ্যাঁ আপনি বলবেন যে তাহলে কি প্রবাসীদের কোনো ভূমিকা নাই? আছে, অবশ্যই আছে। আমি প্রবাসীদেরকে স্যালুট করি, ওনারা আমার এখানে টাকা পাঠাচ্ছেন, আমার কোনো আপত্তি নাই। যখন আপনি নাগরিকত্ব নেবেন সেটাকেও আমি অপরাধ মনে করি না, কিন্তু আমার বক্তব্যটা হলো কি, যখন আপনি নাগরিকত্ব নেবেন অন্য কোনো দেশের, তখন আপনি আমার দেশের নীতি নির্ধারণী কোনো বিষয়ে থাকতে পারবেন না।
আমার দেশের নীতি নির্ধারণী কোনো বিষয়ে আপনি থাকতে পারবেন না। যখন আপনি ওই দেশে থাকার কোনো বৈধতা পাবেন, যেমন অনেকে মনে করেন আপনার গ্রিন কার্ড আছে, যার গ্রিন কার্ড আছে উনি কিন্তু যে কোনো সময় গেলে ওখানে থাকতে পারবেন। যদি আপনি ওখানে থাকার বৈধতা আপনার থাকে বিদেশে, তাহলে আপনি আমার দেশের কোনো ধরনের নীতি নির্ধারণী মানে কর্মকাণ্ডে আপনি থাকতে পারবেন না, পরিষ্কার কথা। তাহলে কি হবে? তাহলে আপনি এখান থেকে লুটপাট করে ওখানে পাঠাবেন, তারপরে যখন আপনি এখান থেকে ধরবে আপনি উড়াল দেবেন, আপনাকে তো আমি আর পাবো না। যেটা নাকি আওয়ামী লীগ আমলে হয়েছে, আওয়ামী লীগের অনেক মন্ত্রী এমপি কিন্তু বিদেশ চলে গেছে, তাদের বিরুদ্ধে আপনি কিচ্ছু করতে পারবেন না। কার বিরুদ্ধে করতে পারবেন? শেখ হাসিনার ফ্যামিলিতে শেখ হাসিনা ছাড়া সবাই বিদেশের নাগরিক, এদের কাউকে আপনি পাবেন না কোনোদিনও। ডক্টর ইউনূস নিজেও নাকি অন্য দেশের নাগরিক, এরকম শুনি, সত্য মিথ্যা আমি বলতে পারবো না। তো ওনার আশেপাশে যারা আছেন সবাই একই জিনিস। তার মানে কি এদের দেশের প্রতি কোনো রকম ভালোবাসা আছে বলে মনে করি না। আমি আমার দেশের পারপাস সার্ভ করি, আমার জন্ম বাংলাদেশে, আমার কর্ম বাংলাদেশে, এবং ইনশাল্লাহ আমার মৃত্যুও বাংলাদেশেই হবে, আমার কবরও বাংলাদেশে হবে। এবং এই দেশের জন্য আমি কথা বলতে চাই। আমার কথা পরিষ্কার। আর যদি পক্ষপাতিত্ব বলেন, আমি জনগণের পক্ষে, আমি আমার পক্ষে, যাতে নাকি আমি মনে করি যে কাজটা করলে ভালো হবে, যে কথাটা বললে আমি মনে শান্তি পাবো, এবং যে কাজটা করার পর রাতে বেলা ঘুমাইতে যে আমার মনে হবে যে আমি আমার বিবেকের সঙ্গে প্রতারণা করি নাই, আমি সেই পক্ষে। আর আরও যদি আপনি খুব বাইরে থেকে মানে গ্রসলি দেখেন, তাহলে আপনারা দেখবেন আমি যেটা বলি সাধারণত, আমি সাধারণত দেখা যায় যে আমি এন্টি এস্টাবলিশমেন্ট, মানে সরকারে যারা থাকে আমি তাদের সমালোচনাটা বেশি করি। এখন বলবেন সরকার যদি ভালো লোক থাকে তাহলে হ্যাঁ, ভালো লোক থাকলে কোনো সমস্যা নাই। তো কেন আমি বলি সেটা আমি ব্যাখ্যা করি একটু। দেখেন, আমাদের এটা হলো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি একটা, আমরা গরিব দেশ, আমাদের প্রচুর জনসাধারণ, আমাদের জনসংখ্যা অনেক বেশি। এখানে এই জন্য এই দেশের মানুষগুলি কি হয়, মানে সব সময় কিন্তু তাদের নানা রকম ক্রাইসিস থাকে। যার অর্থের ক্রাইসিস নাই, তার জীবনযাপনের ক্রাইসিস, রাস্তাঘাটের ক্রাইসিস, বাজারের ক্রাইসিস, অনেক ধরনের ক্রাইসিস আছে কিন্তু। এবং তারা সবাই মনে করে এই ক্রাইসিসগুলি মেটানোর জন্য সরকার হচ্ছে সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট জায়গা। এবং আসলেও তাই, সরকারেরই কিন্তু সবচেয়ে বেশি দায়িত্ব। যেমন ঢাকা রাস্তায় যানজট নিরসন করতে হবে, আমার দায়িত্ব আছে, আমি আবল তাবল জায়গায় গাড়ি পার্ক করতে পারবো না, আমার দায়িত্ব আছে। কিন্তু সবচেয়ে বেশি দায়িত্ব কার? সরকারের। আমি যদি আবল তাবল জায়গায় গাড়ি পার্ক করি তাহলে সরকার আমাকে ফাইন করবে, তাই না? তো ঢাকা শহরে রাস্তায় যানজট, এখন এই জন্য কি আমি এই জন্য কি আমি স্টুডেন্টদেরকে দায়ী করব? এই জন্য কি আমি বিরোধী দলকে দায়ী করব? এই জন্য কি আমি এনসিপিকে দায়ী করব? তত করবো না। আমি কার সমালোচনা করব? সরকারের সমালোচনা করব, যে ট্রাফিক ব্যবস্থা যার নিয়ন্ত্রণে তার সমালোচনা করব। চাঁদাবাজি হচ্ছে, এই জন্য আমি কাকে দায়ী করব? এই জন্য আমি দায়ী করব সরকারের যে সংস্থা চাঁদাবাজি থামানোর জন্য দায়িত্বপ্রাপ্ত তাদেরকে দায়ী করব। তো ওই দায়ী যখন আপনি করতে যাবেন প্রত্যেকটা জায়গায়, খাদ্যে ভেজাল কাকে দায়ী করব?
সরকারকে দায়ী করব।
একদমই,
তো এখন এই সমস্ত যখন আমি বলবো তখন বলবেন যে আপনি সরকারে ভালো দেখতে পারেন না। আমাকে অনেক বলে যে সরকার কি ভালো কিছু করে না? হ্যাঁ করে, তো ওটা বলেন না কেন? আমি বলবো ওইটা বলার জন্য তো আপনি আছেন, ওইটা বলার জন্য সরকার তথ্য মন্ত্রণালয় আছে। সমালোচনা করা ক্ষতি করা নয়, সমালোচনা করা সরকারের উপকার করা। আমি সরকারের সমালোচনা করি, আমি আওয়ামী লীগের সমালোচনা করি, আমি জামাতের সমালোচনা করি, আমি বিএনপির সমালোচনা করি, আমি এখনও বিএনপির সমালোচনা করি। তাহলে আমি কার দালাল বলেন আপনি? আমি জনগণের দালাল, এটা আমি বুক ফুলিয়ে বলতে পারি। ভাই করেন না রে ভাই, আমার যে কোনো একটা, আমি চ্যালেঞ্জ বললাম আজকে ভাই, বেশি বেশি দরকার নাই, পাঁচ টাকা, অনলি ফাইভ টাকা আমি চ্যালেঞ্জ দিই যে আমি কারো কাছ থেকে পাঁচ টাকা নিয়েছি প্রেশার দিয়ে অথবা নিউজ করে দেওয়ার জন্য অথবা ব্ল্যাকমেইলিং করে। আচ্ছা অন্যরা না হয় জানে না, টাকাটা আমাকে যিনি দিয়েছেন উনি তো জানেন,
অবশ্যই
টাকাটা যিনি দিয়েছেন তিনি তো জানেন, আমি তাকেই চ্যালেঞ্জ করতেছি ভাই, আপনি বলেন এসে সামনে যে মাসুদ কামালকে ওই নিউজটা ছাপানোর জন্য অথবা ওই নিউজটা বন্ধ করার জন্য আমি পাঁচ টাকা দিয়েছিলাম।
দিয়ে থাকলে জানার কথা।
পুলিশের মনোবল ফিরিয়ে আনার জন্য আপনারা কি এমন কাজ করেছেন যা যেটা যার কারণে পুলিশের মনোবল ফিরে আসা উচিত ছিল?
সংস্কার কমিশন করেছে, কিন্তু তার তার কোনো আউটপুট হয়নি।
তো ওটা কী হয়েছে? পুলিশের কী হয়েছে? ওটা কি কোনো ইমপ্লিমেন্টেশন আছে? নাই তো। বরঞ্চ আপনারা কি করেছেন, যারা পুলিশ হত্যা হয়েছে, যে যা যে সমস্ত পুলিশগুলো মারা গেছে তাদের কোনো বিচার হবে না বলছেন আপনি। এটা বললে আপনি পুলিশের মনোবল স্থায়ীভাবে নষ্ট করে দিয়েছেন। পৃথিবীর কোথাও এটা হয় না। বিচার হবে না কেন? বিচার হোক, বিচার হইলেই যে আপনি দোষী হবেন তা তো না। আপনি যদি প্রমাণ করতে পারেন যে ওই গণ অভ্যুত্থানের জন্য অথবা আপনাদের ভাষায় বিপ্লবের জন্য এই হত্যাটা প্রয়োজনীয় ছিল, তাহলে কিছু হবে না। তাহলে আপনাদের বিচার হওয়াতে কোনো অন্যায় না। সাজা হটানে বলতে পারেন আপনি, আপনি সাজা নিয়ে আপত্তি করতে পারেন, আপনি বিচারই হবে না। এইটা যখন কেউ বলে যে কোনো বিষয়ে, এই যে ইন্ডেমনিটি দেওয়া, যে কোনো বিষয়ে ইন্ডেমনিটি মানেই এখানে একটা মতলব আছে। ইন্ডেমনিটি মানেই এটা আইনের শাসন নয়। বঙ্গবন্ধুর হত্যাকারীদের উপর ইন্ডেমনিটি দেওয়া হয়েছিল, এটা আইনের শাসন নয়। গত গভর্নমেন্টের আমলে এই আপনার প্ল্যান্ট করার জন্য, এই আপনার পাওয়ার প্ল্যান্ট করার জন্য ইন্ডেমনিটি দেওয়া হয়েছিল, ওইটাও আইনসম্মত না, ওটাও ভালো কাজ না। এখন যেটা দেওয়া হচ্ছে এটাও ভালো কাজ না। আমি আপনাকে একটা প্রশ্ন করি, দেখেন, মারামারি করতে যেয়ে একজন লোক মরতেই পারে। মারামারি করতে যান, আপনার সঙ্গে আমি যাচ্ছি, হঠাৎ করে ধাক্কা মারলাম, হিট অফ the moment আপনি পড়ে যায় মরে গেলেন, এটা একটা ঘটনা। কিন্তু আপনি মারা যাওয়ার পর আমি আপনার পায়ের মধ্যে রশি বেঁধে উল্টা করে ঝুলাই রাখলাম, এইটা কি নৃশংসতা নয়?
অবশ্যই।
এটা কি বিপ্লবের জন্য জরুরি? ওইটার কারণে কি বিপ্লব ত্বরান্বিত হয়েছে? এইখানে জিনিসটা কিন্তু বুঝতে হবে। তো এরকম করার পর তারপর আপনি বলবেন যে তোমাদের এই হত্যার কোনো বিচার হবে না, তোর ফ্যামিলি নাই, ওই পুলিশের একটা ফ্যামিলি আছে না, বাচ্চা কাচ্চা নাই, বউ নাই, আছে তো রে ভাই। তাদের জীবন কি, তাদের জীবনের জন্য কি এই সরকারের এই কোনো দায় দায়িত্ব নাই? এই রাষ্ট্রের কোনো দায় দায়িত্ব নাই? এই দায় দায়িত্ব কি এই রাষ্ট্র পালন করছে? আপনারা এই কথা গেলে জবাব দেন। আমি দেখতেছি আমার একজন কলিগ, তাকে মেরে উল্টে রাখছিল এবং তার তিন সন্তান আছে, এখন পড়াশোনা করতে পারে না। এটা কনস্টেবলের বাচ্চা, তারা তারা তো লেখাপড়াই বন্ধ হয়ে গেছে। ওই ভদ্রমহিলা কি জীবনযাপন করতেছে কেউ জিজ্ঞাসা করেছে এই সরকার? এটা কি রাষ্ট্রের দায়িত্ব না? ওই ভদ্র মহিলার ওই বাচ্চাদের কি অপরাধ বোঝান আপনি আমার, এর তার কি অপরাধ? তাদের জীবনটার দায়িত্ব কে নিচ্ছে? তো এইটা কোনো, আমি মনে করি, ন্যায় বিচার নয়। এই বিচার করার পর আপনি বলতেছেন যে তুমি উদ্দীপ্ত হও, তো আমি তো বলবো আমি উদ্দীপ্ত হবো কেন? কালকে আমি মারা যাব, আমার বাচ্চা কাচ্চারা কোনো এরকম এতিম হয়ে যাবে, দরকার নাই ভাই, আমি দূরে বসে থাকি। This is reality. শুনেন, গায়ের জোরে বাস্তবতাকে অস্বীকার করা যাবে না। হাসিনা কি করেছিল? হাসিনা সরকার মুক্তিযুদ্ধের চেতনার নামে দেশটাকে ভাগ করে ফেলেছিল, দুই ভাগ করে ফেলেছিল। আর এই সরকারও সেই একই বিভক্তির রাস্তায় এখন হাঁটতেছে।